শালা। দেখি দেখি।
আসসালামু আলাইকুম। আজকে এসে symphony i96 dad bod riper firmware, এটা আনলক টুলসে এডিট করা, সম্পূর্ণ ফাইল ফ্রি। ডাউনলোড করার কিছু সিস্টেম আছে, আপনাদের পরে দেখাই দেবো কিভাবে ডাউনলোড করতে হয়। আর বলতে যে এখানে যে কোনো প্রোডাক্ট অ্যাড দিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এখানে আগে একটা লগ ইন করবেন, যে কোনো একটা জিমেইল অ্যাকাউন্টে লগ ইন করবেন। অবশ্যই জিমেইল অ্যাকাউন্ট থাকতে হবে ব্রাউজারের ভিতরে। লগ ইন করলেন একটা জিমেইল অ্যাকাউন্ট দিয়ে, এখানে ড্যাশবোর্ডে পোস্ট করবেন, টাইটেল লিখবেন, যে প্রোডাক্টে অ্যাড দেবেন সেই প্রোডাক্টের টাইটেল দিবেন, এখানে ডিসক্রিপশনে ডিটেলস দিবেন, থাকলে একটা পিকচার দিবেন, একটা লিঙ্ক দিবেন। আপনি এখানেও শেয়ার করতেন, এখানেও শেয়ার করতে পারবেন, সমস্যা নাই। যাই হোক, এখানে কিভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করার সিস্টেম আছে কিছু, এখানে লিঙ্ক আছে, এখানে ডাউনলোড করতে পারবেন। এখানে কিছু ওয়েট করতে হবে, কিছু সময় ওয়েট করতে হবে। ওয়েট করতে না চাইলে এই যে ইউআরএল আছে, ইউআরএলটা এখান থেকে কপি করে নেবেন, কপি করে তারপর পেস্ট করবেন, ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। তারপর যদি না পান তাহলে 30 সেকেন্ড অপেক্ষা করতে হবে। 30 সেকেন্ড অপেক্ষা করার পর এখানে অটোমেটিকলি স্কিপ অপশন আসবে, স্কিপ, ওই স্কিপ করলে ডাউনলোড লিঙ্কে নিয়ে যেতে পারবে। নাহলে 60 সেকেন্ড অপেক্ষা করতেই হবে, এছাড়া ডাউনলোড হবে না। যেহেতু ফ্রি ফায়ার ডাউনলোড সিস্টেম অন্যরকম, এখানে ডাউনলোড করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। Thank you, আমাদের সঙ্গেই থাকবেন।